বুঝেছিস শালা, এই ধীরেন মাস্টারের কাছে যারা পড়িয়েছে বুঝলি, তারা মার খেয়ে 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 এমন হয়ে গেছে, লম্বা হয়েছে। শালা ধীরেন মাস্টার মুনিশেতে বিষ হলি চড়াম চড়াম করে মার দেয়। আর রাত্রিবেলায় ঘুমিয়ে থাকবো, হ্যাঁ গিয়ে ডেকে তুলবে, এই উঠে আসিস, বই নিয়ে বস, সামনের মাসে পরীক্ষা। ঘুমোতেও পারি না, আমার যা রাগ হয় মাঝে মধ্যে, কিন্তু কি করবো মাস্টার বলতে পারিনি কিছু। আমারও তো শালা অমন হয়, আমিও তো মনে করি যে ওই দূর থেকে যখন হেঁটে যায় মনে হয় পাথর ছুঁড়ে মারি, কিন্তু আবার চিন্তা করি সেটা বাপ ধরে মারবে বুঝলি। আমার তো তাই মনে হয়। ওই কি মার তুমি মারে জানি, সেদিন আমাকে অনেক খেলাম খেলিয়েছে, আমি প্যান করে হিচু করিয়ে দিয়েছে, তবুও মার থামিনি। ওরে তুই তো হিচু করিয়েছিস, আর আমি ঘুরিয়ে ও মা গো, ও বাবা গো, ও মা গো, ও বাবা গো বলে কত কেঁদেছি, ছাড়েনি, কষিয়ে গিয়েছে, কষিয়ে গিয়েছে। এই শোন, মাস্টার কিন্তু আসবার সময় হয়ে যাচ্ছে বুঝলি। এই যাক, এই শোন, আজকে এক কাজ করতে হবে। মাস্টার যদি আসে না, আর যদি মারে না আমাদেরকে, আজকে শালা ওই যে দয়ার গুড়ি আছে না, আজকে তো চেয়ারে দয়ার গুড়ি দিয়ে রাখবো। মাস্টার আজকে টের পাবে কত ধানে কত চাল, আমাকে তো চেনে না বাবা, আজকে টের পাইয়ে দেবো। হ্যাঁ, দারুণ হবে বুঝলি, খুব ভালো, তাহলে ওইটাই করতে হবে।
এই রে, তোরা সবাই এসেছিস?
হ্যাঁ এসেছি।
এসেছিস, বস। পড়া হয়েছে তো?
হ্যাঁ পড়া হয়েছে মানে আপনি যা কষেন ওই মারির ভয়তে একটু পড়া করিয়ে আসতে হয়।
আচ্ছা আচ্ছা, খুব ভালো ভালো। তাহলে বল।
কি বলবো?
কি দেওয়া ছিল?
কি দেওয়া ছিল সেটা আমি কি করে বলবো, আপনি দিয়েছেন, আপনি জানেন না।
দেখেছো কি জানোয়ার। এই আমি পড়া দিয়েছিস, তাহলে তুই কি পড়েছিস?
কেন আপনি যেটা দিয়েছেন।
হ্যাঁ কোনটা দিয়েছি
সেটা আপনি জানেন।
দেখেছো দেখেছো কি বিপদে পড়েছি। এই আমি যে তোকে পড়াটা দেখিয়ে দিলাম, এইটা পড়া করে আসবি, সেটা বাড়িতে গিয়ে পড়িসনি?
হ্যাঁ পড়িয়েছি।
আচ্ছা বল, সেটা বল।
আবার বলে সেটা বল, কোনটা বলবো?
না এ তো আমি বিপদে পড়ে যাচ্ছি। আচ্ছা এক কাজ কর, বলতো আমাদের পশ্চিমবাংলার রাজধানী কোথায়?
আমাদের পশ্চিমবাংলার রাজধানী কেন ওই ইয়েতে দত্তপুলিয়া।
দত্তপুলিয়ায়? দত্তপুলিয়া আমাদের পশ্চিমবাংলার রাজধানী?
হ্যাঁ সবাই তো ওখানেই যায়। এই যে বড়গুড়িয়া কলোনি, তারপরে পানিখালি, দোলবাড়ি, কালীনগর, কালীবাণী, কুলগাছি, ভাত ভাঙা, ভাত ধরাপুর, সব জায়গার লোক ওই দত্তপুলিয়া যায়। তাহলে দত্তপুলিয়া রাজধানী হইল না?
এই জানোয়ার, জানোয়ার ওইটা।
চুপ হতভাগা, বদমাইশ কোথাকার।
মাস্টারমশাই, আপনার দয়া মায়া নেই?
কিসের দয়া মায়া? কিসের দয়া মায়া?
আপনি আমাদের এমনি করে প্রতিদিন মারেন, একটু কষ্ট লাগে না?
এই কষ্ট লাগবে কেন রে? তোদের রেজাল্ট যদি ভালো না হয় তখন তোর গার্জিয়ান পক্ষ আমাকে বলবে যে ওই মাস্টার ভালো না, মাস্টারের জন্য রেজাল্ট খারাপ হয়েছে। বস। এই তুই এদিকে আয়।
শালা আমাকে আবার কষবে নাকি কি জানি। হ্যাঁ বলুন।
আচ্ছা তুই বল।
কি বলবো?
আচ্ছা বলতো, আমাদের ভারতবর্ষের রাজধানী কোথায়?
ভারতবর্ষের রাজধানী? শালা ভারত পশ্চিমবাংলার রাজধানী যদি দত্তপুলিয়ে হয়, তাহলে ভারতবর্ষের রাজধানী রানাঘাট। হ্যাঁ রানাঘাট অনেক বড়, হ্যাঁ ওইটাই হবে।
কেন বল?
হ্যাঁ বলছি, আমাদের ভারতবর্ষের রাজধানী হচ্ছে রানাঘাট। আমি যে কি করবো এদের নিয়ে। এই তোরা মানুষ হবি কবে বলতো? কেন, এই মানুষই তো হয়েছি, আর দুটো হাত, দুটো পা, দুটো চোখ, দুটো কান, একটা মুখ, একটা নাক, একটা মাথা, সবই তো রয়েছে, কেন মানুষ হয়নি?
মানুষ হয়েছে জানোয়ার। ভারতবর্ষের রাজধানী আমাদের।
আর পড়তে আসবো না, এই স্কুলের মুখে নাটি মেরে দিয়ে চলে যাবো। আর হ্যাঁ বলছি আসবো, প্রতিদিন আসবো, আপনি মারবেন আর আমরা মারি খাবো।
হ্যাঁ কি বললি?
কিন্তু মাস্টারমশাই, আচ্ছা আমরা আজকে একটা প্রশ্ন করবো।
এই প্রশ্ন করবি পরে, আগে বস, আমি একটু বাথরুম থেকে আসছি। পড়া না হলে আজকে কারোর ছুটি নেই, আজকে মেরে তক্তা বানিয়ে দেবো।
এই শালার মাস্টার আজকে খেপে গিয়েছে বুঝলি, আমার মনে হয় ঘরে বউয়ের সঙ্গে রাগারাগি করে এসেছে, মাথা খারাপ হয়ে গিয়েছে, বউ মনে হয় পছন্দ দিয়েছে বুঝলি। শালা একে নিয়ে এসে আমাদের শুধু মারতে পারে, বউয়ের সঙ্গে পারে না। এই শালা আজকে কিন্তু ভীষণ মারবে। তার আগে এক কাজ করি, এই দয়ার গুঁড়ো ওই চেয়ারে ভালো করে লাগিয়ে দে। আচ্ছা দে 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 দে, সব জায়গা দে, সব জায়গা দে, ওই হাতলেও দিয়ে দে, হাতলেও দিয়ে দে। শালার মাস্টার আজকে টের পাবে, তুমি আমাদের প্রতিদিন বেরিয়ে যাও, আজকে তোমাকে টের পাবো। হ্যাঁ
এই কিরে, আজকে কিন্তু বলেছি পড়া না হলে কারুর ছুটি নেই, সেইভাবে কিন্তু তোরা তৈরি হোস।
হ্যাঁ, আমরা তো তৈরি হয়ে আছি।
আচ্ছা বল।
এ কি? কি রে, চুলকাচ্ছে কেন? চুলকাচ্ছে কেন? বাবা রে, চুলকাচ্ছে কেন? ওরে, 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 ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা। কেমন লাগে, কেমন লাগে? ওরে বাবা, ওরে বাবা। এই, এই শোন, এই, এই, তোদের স্কুল আজকে ছুটি, আজকে ছুটি তোদের স্কুল, যা, যা, চলে যা। ওরে বাবা, ওরে বাবা, পড়ে গেছি, ওরে বাবা, পড়ে গেছি রে, পড়ে গেছি রে। ওরে।
শালার মাস্টার, মাস্টার ভেবেলো আজকে মেরিয়ে আমাদের তক্তা করে দেবে। শালার মাস্টার এবারে ওই জলের মধ্যে নেমে, মানে পুকুরের মধ্যে নেমে বসে থাকতে হবে, ওই সব জামা কাপড় খুলে। খুব ভালো হয়েছে। এই, এক কাজ করবি?
বল।
বলছিলাম, ওই যে গৌরাঙ্গ আছে না পুবপাড়ায়, গৌরাঙ্গের না অনেক কলা গাছ আছে বুঝলি, আর মোটা মোটা কলা হয়েছে, এই কলা চুরি করবি? এই শালা দিনের বেলায় চুরি করা যায় নাকি? এই দিনের বেলায় যাবো কেন? যখন রাত হবে, রাত হলে পরে গৌরাঙ্গের একা একা থাকে তো, ও ঘুমিয়ে থাকবে। আমরা গিয়ে বড় যে কাঁদিটা, ওইটা কেটে কেটে নিয়ে এসে তারপরে আমরা লুকিয়ে লুকিয়ে খাবো। হ্যাঁ, আচ্ছা চল তাহলে রাত্রিবেলায় যাবো কিন্তু। এই তুইও থাকবি।
আচ্ছা, এই, আমাকে ডেকে নিয়ে যাবি, হ্যাঁ?
আচ্ছা, এই ঠিক আছে, চল, চল, এখন চল, এখন ঘরে যাই। এই শোন, তিনজন এসেছি বুঝলি, তুই এক কাজ কর, এই, এই চৈতন্য, শোন, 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 তুই এখানে দাঁড়িয়ে থাক, আমরা দুজনে গিয়ে ওই কলা দেখে আসি কোনটা পেকেছে।
আচ্ছা, যা শোন, আমার কিন্তু ভীষণ ভয় করে। আমার একা একা থাকতে।
এই শালা, এখান তো কেউ নেই, তুই এখানে দাঁড়িয়ে থাক, আমরা যাব আর দেখে এসে তারপরে তিনজনে মিলে কেটে নিয়ে ওই দিক দিয়ে বেরিয়ে যাবো।
আচ্ছা, তাড়াতাড়ি আসবে কিন্তু, আমার সত্যি ভীষণ ভয় করে।
এই, ভয় কিসের? চুপ থাক, কথা বলিস না, দাঁড়া, যাই। এই চল তো, চল, দেখে আসি কলা পেকেছে কিনা।
আমাকে দাঁড় করিয়ে রেখে গেছে, আমার ভীষণ ভয় করছে। না, না, আমি এখান থেকে ওই পাকা রাস্তায় গিয়ে উঠে বসে থাকবো। হ্যাঁ, আমি এখানে থাকবো না।
কত রাত হয়ে গেছে, না, প্রস্রাবটা করে নেই।
এই, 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 এই কলা পাকছে বুঝলি, কলা পাকছে, আমরা কলা।
কেডা রে? কে? ওরে পাড়ার বউ পাড়া, মোর কলা পাকছে, এই কাটার কথা কও। ওরে দাঁড়া, ওরে হুয়ারের বাচ্চা। এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া, তোকে আজকে দিছি। ওরে, ওরে বাবা রে, ওরে বাবা রে, এই, এই, এই দাঁড়া, এই দাঁড়া। হুয়ারের বাচ্চা, মোর গাছে কলা পাকছে, এই কলা কাটতে আইছে আর মোরডে জিগাও যে কলা কাটমু? হ্যাঁ? আইছিলে নদীতে ঝাঁপ মারিয়ে কোথায় গেলে? গেলে কোথায় দেখতে পারতাছি না তো। আমার মনে হয় ওপারে যাই উঠছে। ইস, রাত্রিবেলায় দেখছো এই নদী ঝাঁপাই ওপারে চলে গিয়ে গেছে। কাগু বাড়ির পুরা পোলাপান হইতে পারে। হ্যাঁ, দাঁড়া, সকালবেলায় দেখতে আসি, মোর গাছের কলা চুরি করতে আইছে। হ্যাঁ, যাই। ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, এই সেই হারামজাদারে দাঁড় করিয়ে রেখেছি, এই, সে কোথায় চলে গেছে? তা কি করে বলবো? ওরে বাবা রে, এক্ষুনি ধরা পড়ছিলাম। এই, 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 তোকে যে ওখানে দাঁড় করিয়ে রেখে এসেছি যে তুই এখানে দাঁড়িয়ে থাক, কোথায় গিয়েছিলি?
আমার ভয় করছিল, আমি ওই পাকা রাস্তায় গিয়ে দাঁড়িয়েছিলাম।
ওরে শালা, তুই পাকা রাস্তায় গিয়ে দাঁড়িয়েছিলি, আর এক্ষুনি আমরা ধরা পড়ে গিয়েছিলাম। ধরা পড়ে গেলে না পিঠের চামড়া তুলে দিল, ওদিকে মাস্টার চামড়া তোলে, আর এদিকে এটাও তুলতো চামড়া। শালা, আর তোকে নিয়ে কোনোদিন চুরি করতে যাব না। চল, চল ঘরে চলে যাই, চল।